ইউকেতে আসার পর এটাই আমাদের প্রথম ঘোরাঘুরির ব্লগ। এটা হচ্ছে আমাদের বাসার পাশেরই একটা পার্ক। এটা অনেক বড় একটা পার্ক। এটার পার্কের নাম হচ্ছে ওয়ারডাউন পার্ক। এখানে যাওয়ার পরে আমরা প্রথমে কিছু ভিডিও এবং কিছু ছবি তুলেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানকার হাঁসগুলা এবং কবুতরগুলো আমাকে মানে মুগ্ধ করছে, এত বড় বড় সাইজের হাঁস। আর এরা পাশে দাঁড়ালে এরা সব উড়ে উড়ে আসতেছিল খাবার খাওয়ার জন্য। বাট আমি যেহেতু জানতাম না, সো তাদের জন্য কোনো খাবার নিয়ে যাইনি আমি। বাট নেক্সট টাইম গেলে অবশ্যই আমি তাদের জন্য কিছু ফুড নিয়ে যাব। এবং এখানে বাচ্চাদের খেলা করার জন্য ব্যবস্থা ছিল, বেশ অনেকটা এরিয়া নিয়ে খেলাধুলার অনেক সরঞ্জাম ছিল। এবং এটা ফ্রি অফ কস্ট ছিল, এখানে কোনো পে করা লাগে নাই।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে লুক। ওকে ওকে।
এগুলা এমনিতেই মানে আশেপাশের এলাকার বাচ্চারা সব এসে এসে সময় পার করে, বৃদ্ধরা বা মানে অন্যান্য লোকেরা এক্সারসাইজ করে, ব্যায়াম করে।
হ্যাঁ।
সো এই পার্কটা বেশ অনেকটাই ভালো এবং আমার জিনিসটা ভালো লাগছে যে আমার বাসার যেহেতু একেবারে নিকটে, সো যখনই নেহাল খুব বেশি বিরক্ত করবে বাইরে যাওয়ার জন্য এখানে নিয়ে আসে, ছেড়ে দিলেও ও খেলতে পারবে, ওর সময়টা পার হয়ে যাবে।
হ্যাঁ, ইয়েস।
এখানে অনেক বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে। সো আসলে আমি অনেক থ্যাঙ্কফুল আমার এই লাইফটাকে নিয়ে। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরও বেটার কিছু করতে পারি লাইফে। ধন্যবাদ।